প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমরা কিন্তু এখন আছি লালমনিরহাটে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলের যে প্রস্তুতি, যে আপনারা দেখছেন প্যান্ডেলটি, এখানে কিন্তু আগামীকাল দিনের বেলায় ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু তাফসীর পেশ করবেন। আপনাদেরকে আমরা দেখানোর ট্রাই করব। এই হলো মাহফিলের যে স্টেজ, এই স্টেজ থেকে কিন্তু হুজুর তাফসীর পেশ করবেন। আর এই হলো প্যান্ডেল, এই প্যান্ডেলেই কিন্তু শ্রোতারা বসবে। তারা এখানের যে কমিটির লোকজন আছে তারা কিন্তু বলছে যে এখানে প্রায় 10 লক্ষ মানুষ এখানে একসাথে বসে কিন্তু তারা তাফসীর শুনতে পারবে। এছাড়াও আরও কিন্তু পাশে আরও দুইটা স্টেডিয়াম মাঠ, এছাড়া মহিলাদের প্যান্ডেল, মোট 3টা পুরুষদের প্যান্ডেল তারা কিন্তু এখানে করেছে। আপনারা দেখছেন এখানে মিডিয়ার ভাইরা কিন্তু 2 দিন আগে থেকেই এখানে উপস্থিত হয়েছেন। এছাড়াও কিন্তু এলাকার যে আশপাশের যত মানুষ আছে, শ্রোতা যারা আছে, তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এই আর কি। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করব। আল্লাহ, আপনারা দেখছেন এই হলো সেই লালমনিরহাটের রেলওয়ে স্টেশনের পাশে যে সোহরাওয়ার্দী উদ্যান যে মাঠটি, সেই মাঠেই কিন্তু মাহফিলের মূল প্যান্ডেল সাজানো হয়েছে। তো ইতিমধ্যে দেখছেন যে মাহফিলের মানুষ কিন্তু আশপাশ দিয়ে কিন্তু ছুটে চলে আসছে। আমরা দিনের বেলা এখানে সাক্ষাৎকার নিয়েছি যে আশপাশ থেকে অনেক জেলা থেকে কিন্তু এখানে অনেক মানুষ তারা উপস্থিত হয়েছেন। ওই যে সামনে তারা জায়গা নিয়ে বসে আছে, বিভিন্ন কাঁথা বালিশ কম্বল নিয়ে কিন্তু তারা এখানে আগে আগে চলে আসছে, এই আর কি। তো এছাড়া আপনাদেরকে দেখানোর ট্রাই করব, একটু সামনের দিকে আমরা যাব, আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যে অন্য আরও দিনে ভাইরা তারাও যেন ভিডিওটি দেখতে পারে। আর যারা যারা এখানে আসবেন, যারা লালমনিরহাটের বাইরে থেকে যারা আসবেন, ঢাকা, বগুড়া টগুড়া আশপাশ দিয়ে, তারা সরাসরি চলে আসবেন আপনারা হলো রংপুরে। যদি সরাসরি লালমনিরহাটের বাস পান তাহলে তো এইভাবে আসতে পারবেন, আর না হলে আপনাদের আসতে হবে হলো রংপুরে। রংপুরে এসে তারপর ওইখান থেকে আপনার লালমনিরহাটের লোকাল বাস বা সিএনজি বা অটো এগুলো পাওয়া যায়, ওইগুলোতে আপনারা কিন্তু আসতে পারবেন। তো এই দেখছেন এই প্যান্ডেলে বসেই কিন্তু হুজুর আলোচনা করবে। আর এছাড়াও কিন্তু সামনে আরো আছে, চলেন আমরা একটু ঘুরে দেখানোর ট্রাই করবো আপনাদেরকে। এখন আমরা একটু স্টেজের অপর সাইড একটু যাওয়ার ট্রাই করব। সঙ্গে থাকুন, এইগুলো একটু পার হয়নি। তো এই হলো এলইডির কাজ চলছে এখানে, এই যে দেখছেন বাংলাদেশ রেলওয়ে লালমনিরহাট। আপনারা দেখছেন আমরা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে আগানোর ট্রাই করছি। ইতিমধ্যে আমরা মাহফিলে কিন্তু সকালে এখানে পৌঁছে গেছি। আর আপনারা দেখছেন এই হলো মাহফিলের বাম সাইড, এইখান থেকে আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর ট্রাই করব।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন, একটু ভালো করে দেখুন, ওই সাইডে মানুষজন ছিল, এর জন্য আপনাদেরকে দেখাইতে পারিনি। তো এই হলো বর্তমান অবস্থা। এইখানে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু এই স্টেজে এইখানে বসেই কিন্তু তাফসীর পেশ করবেন। আর এখানে কিন্তু বিভিন্ন ভাইয়েরা তারা কিন্তু এখানে দেখার জন্য কিন্তু ভিড় করছে। আপনাদেরকে আরো একটু দেখানোর ট্রাই করি। এখানে কিন্তু মাহফিলের মাঠে, মূল যে মাঠ, মূল মাঠেই কিন্তু এখানে মেইন এলইডি থাকবে এখানে। আর ওই সাইডে একটা এলইডি দেখছে, ওই সাইডেও দিচ্ছে। আর বক্স আছে ভরপুর, কোনো সমস্যা নেই, সাউন্ড নিয়ে কোনো সমস্যা হবে না। আর হলো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো এই যে সামনে দেখেন একটা গ্যাপ, এই গ্যাপে কিন্তু কোনো মানুষজন নেই, মানুষজন কিন্তু ওই সাইডে, ঠিক আছে। তো এই সিস্টেমটা খুব ভালো করছে, কারণ হলো গত দুইটা মাহফিলে আপনারা দেখছেন যে সিলেটের মাহফিলে কিন্তু অনেকটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এছাড়াও আপনার যশোরের মাহফিলেও কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। হুজুর আসার পরে কিন্তু এখানে লোকজনকে সামনে বসার জন্য ডাকার পরে তারা কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করছে অনেকটাই। তো এখানে সামনে তারা রাখছে ভিআইপি যে গেস্ট, তারা এখানে বসবে, ঠিক আছে। আর এখানে মিডিয়া জোন, দুই সাইডে মিডিয়া থাকবে। তারা যতটুকু জানালো যে দুই সাইডে কমপক্ষে 200 থেকে 300 মিডিয়া তারা এখানে বসে, তারা এখান থেকে কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবে। আর এছাড়া আপনারা দেখছেন এখানে ভিআইপি আসন, তারপরেই কিন্তু আপনার মূল যে শ্রোতা যারা বসবে তারা হলো মাঝখানে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি মোহাম্মদ তানভীর হোসেন। আপনারা দেখছেন Tanvir TV 24 Facebook page থেকে আর Tanvir Islamic TV Facebook page থেকে আজকের লাইভটি। তো প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে পিছনের দিকে দেখানোর ট্রাই করব। তো চলুন আমরা এখান থেকে বাইরের দিক যাব। আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু মানুষের যে উপচে পড়া ভিড় আপনারা দেখছেন। এই হলো মাঠ, যেখানে 10 লক্ষ মানুষ যারা এখানে বসে কিন্তু তাফসীর শুনতে পারবে। তো আগের যে তিনটি মাহফিল হয়েছে তার থেকে কিন্তু আজকের প্যান্ডেলটি অনেকটাই ছোট আমি দেখছি। যশোর এবং ইয়েতে সব থেকে বড় মাহফিলটা ছিল আমার জানা মতে, সেটা হলো পেকুয়াতে, কক্সবাজার যে মাহফিলটা হয়েছে ওই মাহফিলটা ছিল সব থেকে বড় মাহফিল। এরপরে দ্বিতীয় মাহফিল আমি আমার দিক থেকে আমি ধরবো হলো যশোরের মাহফিলটা। তো তারপরে হলো সিলেটের মাহফিল। সিলেটের থেকে এটা কিন্তু অনেকটাই ছোট একটা প্যান্ডেল, যেখানে এর থেকে বড় প্যান্ডেলেই কিন্তু মুফতি আমির হামজা ভাই কিন্তু তাফসির পেশ করে। আপনারা দেখছেন ইতিমধ্যে, আমরা তো কন্টিনিউ লাইভ দেওয়ার ট্রাই করি হামজা ভাইয়ের প্রোগ্রামে। তো এর থেকে কিন্তু আরো বড় প্যান্ডেল তারা করে, বড় প্যান্ডেল, কিন্তু তুলনামূলক কিন্তু এটা অনেকটা ছোট হয়ে গেছে। তারপরেও মাশাআল্লাহ সমস্যা নাই, পাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এই জায়গা যদি ফিল আপ হয়ে যায়, এই পিছন দিক থেকেই কিন্তু পাশেই কিন্তু আরও একটি বড় মাঠ আছে, সেইখানে কিন্তু এলইডির মাধ্যমে কিন্তু সবাই তাফসির শুনতে পারবে। আমরা যতটুকু জানতে পারলাম টোটাল নাকি আপনার তিনটি পুরুষদের জন্য মাঠ তারা এখানে তৈরি করেছে, আর এছাড়া মহিলাদের জন্য একটি বড় মাঠ তারা কিন্তু এখানে তৈরি করেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই আসবেন সবাই শীতের কাপড় নিয়ে আসবেন। মোটামুটি এদিকে ভালোই কিন্তু শীত আছে। আপনারা যারা আমাদের লাইভ দেখে তানভীর টিভি 24 এবং তানভীর ইসলামিক টিভি ফেসবুক পেজের থেকে যারা ভিডিওটি দেখে যারা যারা আসবেন তারা সবাই শীতের জন্য তারা আপনারা পোশাক নিয়ে আসবেন। এদিকে মোটামুটি ভালোই শীত, ঠিক আছে, এই আর কি। আর যারা আসবেন একটু দ্রুত আজকেই রওনা দিয়ে আসার ট্রাই করবেন, কারণ আগামীকালকেই যেহেতু এখানে তাফসির পেশ করবেন আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর, তো তখন কিন্তু মানুষের যে একটা উপচে পড়া ভিড়, জায়গাও তেমন একটা পাবেন না। আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করে দেখুন, মানুষ কিন্তু বাসা থেকে কম্বল কাঁথা নিয়ে কিন্তু তারা এখানে এসে এই দেখেন জায়গা ধরছে। মাঠে কিন্তু কোনো এখনো চট টট কিছুই বিছানো হয়নি। তো যার যার নিজের বাসা থেকে যা দেখুন তারা কম্বল টম্বল নিয়েই কিন্তু এখানে তারা উপস্থিত হয়েছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু যার যার বাসা থেকে কিন্তু কাঁথা বালিশ নিয়ে কিন্তু তারা 2 দিন আগে থেকেই কিন্তু এখানে অবস্থান করছেন। অনেকের সাথে আমরা কথা বলছি সকাল থেকে, তারা কিন্তু বলছে যে আমরা কুড়িগ্রাম, বগুড়া, এমনকি একটা ভাইয়ের সাথেও কথা হলো, উনি আর কি কুমিল্লা থেকে উনি এখানে আসছে। আর এছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মিডিয়া ভাইরা তো আসছেই। আর তাছাড়াও এখানে যে শ্রোতা যারা আছে, তারাও কিন্তু দূর দূরান্ত থেকে তারা এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করলাম আজকের রংপুর বিভাগের যে তাফসির মাহফিল লালমনিরহাটে যে অবস্থিত, ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর যে এখানে তাফসির পেশ করবেন, এটা হলো বিভাগীয় প্রোগ্রামের তৃতীয় নম্বর প্রোগ্রাম। আর প্রোগ্রাম টোটাল 4টি হয়েছে, তার ভিতরে এটা হলো বিভাগীয় প্রোগ্রামের 3 নম্বর প্রোগ্রাম। তো প্রিয় বন্ধুরা, আজকের লাইভটা এখানে আমরা শেষ করতে চাচ্ছি। দেখা হবে আগামী নতুন কোনো লাইভের মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো লাইভের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমরা কন্টিনিউ আপডেট জানাবো রিলসের মাধ্যমে, ছোট ছোট রিলসের মাধ্যমে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব, কখন কি হবে বা কি করতে হবে বা কিভাবে আসবেন, এগুলো আমরা দেখানোর ট্রাই করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।